জাকাতের টাকা কাউকে না দিয়ে ওই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা করা যাবে কিনা জাকাতের টাকা এটা আল্লাহর রাস্তায় যে হাদে টাকা ব্যয় করা যাবে টাকা এটা মুক্তির জন্য দেয়া যাবে এবং জাকাতের টাকা এটা কোন ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করার জন্য জাকাতের টাকা দিয়ে ঋণ পরিশোধ করা যাবে সেটাও ব্যাখ্যা সাপেক্ষ তো এই জাতীয় খাতগুলো হলো জাকাতের খাত জাকাত যারা ওসুলকারী ইসলামী রাষ্ট্রের তাদের বেতন জাকাতের খাত থেকে দেয়া যায় যদি জাকাত রসুল করাই তাদের ডিউটি হয় মূলত তাহলে সেক্ষেত্রে এছাড়া জাকাতের টাকা এটা কোনো মসজিদ কিংবা মাদ্রাসায় নির্মাণ কাজে বা জেনারেল ফান্ডে দান করা যাবে মাদ্রাসায় জাকাতের টাকা দেয়া যাবে যদি মাদ্রাসায় লিল্লা বোর্ডিং থাকে গরিব ছাত্রদের ফান্ড থাকে জাকাতের হকদার বাচ্চারা থাকে তাহলে তাদের জন্য টাকাটা দেয়া যাবে এটা দেওয়া ওই গরিব অভাবী ছাত্রদের ব্যবহার বহন করা হবে সেখানে ওই লীলা ফান্ডে দেওয়া যাবে কিন্তু মাদ্রাসার বিল্ডিং এর কাজে দেওয়া যাবে না শিক্ষকদের বেতনের কাজে দেওয়া যাবে উন্নয়নমূলক কোনো কাজে ব্যয় করা যাবে না কারণ গরিবের হক আপনি যদি বিল্ডিং করেন মাদ্রাসার সেখানে শুধু গরিব থাকবে না ধনীও তাছাড়া এখানে কোনো গরিব মালিকও হচ্ছে না এই জন্য মাদ্রাসা মাদ্রাসা বা মসজিদের নির্মাণ কাজে উন্নয়ন কাজে জাকাতের টাকা দেওয়া যাবে ওয়াজ মাহফিলে দেওয়া যাবে না ওয়াজ মাহফিল জাকাতের টাকা দেওয়া যাবে না জাকাতের টাকা দিতে হবে গরিব এবং অভাবী মানুষকে এটা তাদের হক এরপর প্রশ্ন হলো জাকাতের টাকা নিজ হাতে রেখে পুরো বছর নিজ জিম্মায় রেখে খরচ করা যাবে কিনা সুন্দর একটি প্রশ্ন জাকাতের টাকা এটা আপনি যদি নিজের হাতে রাখেন ধরেন কথার কথা এই বছর আপনার জাকাত হয়েছে পঞ্চাশ হাজার টাকা আপনি হিসাব করছেন আপনার যা সহায় সম্পদ আছে ব্যাংক ব্যালেন্স আছে ব্যবসা বাণিজ্যে টাকা লাগানো আছে স্বর্ণ গহনা আছে সবগুলো হিসাব করে বের করলেন যে আপনার টোটাল পঞ্চাশ হাজার টাকা জাকাত আসছে এবং হিসাবটা ওলামাদের আমাদের সাথে জেনে মাস আলা জেনে বের করবেন বের করার পরে যদি পঞ্চাশ হাজার টাকা আপনি দেখলেন হিসাব করে এই বছর জাকাত আসছে তাহলে এই জাকাতের টাকা আপনি একসঙ্গে দিয়ে দিবেন অর্থাৎ এটা যখন ফরজ হয়েছে আপনি বের করলেন যে এত টাকা বের হয়েছে হিসাব করে যখন ফিগারটা বের হলো তো এটাকে একসঙ্গে দ্রুততার সাথে একসঙ্গে বলতে একসাথে বান্ডেল ধরে না দ্রুততার সাথে গরিবদেরকে দিয়ে শেষ করে ফেলবেন এটাই হলো মূল মাস আলা যদি আপনি মনে করেন যে আমি একসাথে দিয়ে দিতে চাই কিন্তু এই মুহূর্তে এত গরিব জাকাতের হকদার আমি প্রপার উপযুক্ত মানুষ খুঁজে পাবো না তাহলে আমি নিজের কাছে রেখে দিলাম আলাদা করে ডায়েরিতে লিখে রাখলাম আমার পরিবার স্ত্রী সন্তান সবাই জানে যে আমার এবছরে পঞ্চাশ হাজার টাকা জাকাত এটা আমি আলাদা করে রাখলাম সেখান থেকে বা অন্তত নোট লেখা রাখলাম সেখান থেকে আমি কিছু কিছু করে দিলাম আজকে কিছু দিলাম এক সপ্তাহ পরে পনেরো দিন পরে এক মাস পরে আবার কিছু দিলাম এভাবে দিয়ে দিয়ে শেষ করলাম এভাবে দিলেও জাকাত আদায় হয়ে যাবে এভাবে দিলেও জাকাত আদায় হয়ে যাবে কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা জাকাত আসছে এটা শুধু নিজে হিসাব করে মুখস্থ রাখলেন আর হিসাব টিসাব রাখলেন না কোথাও লিখলেন টিখলেন না পরিবারের লোকরাও যায় না আপনি আন্দা দন্দা শুধুমাত্র দিয়ে যাচ্ছেন অথবা দিবেন এই মুখস্থ নিয়ত করে বসে আছেন এটা হবে না কারণ আপনার যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে তখন আপনার জাকাতটা আদাই হবে না যদি আপনি এটাকে আলাদা না করেন কিংবা হিসাব করে পৃথক না করেন কিংবা পরিবার এদেরকে যদি সাক্ষী না রাখেন জানায় না রাখেন এই জন্য গরিবের হক যাতে নষ্ট না হয় জাকাত যাতে কোনোভাবে রিস্কের মধ্যে না পড়ে সেই জন্য সেই ব্যবস্থা করে আপনি আস্তে আস্তে চাইলে দিতে পারবেন আমি কি বুঝতে পারছি